একটা জিনিস ভাবি আমি অনেক সময় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন এগারো হিজরিতে, সর্বশেষ যে সাহাবী ইন্তেকাল করেছেন একশো দশ হিজরিতে হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন আশি হিজরিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। riwayতের ইখতিলাফ আছে যে সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম এটা কয়বার তিনি বলেছেন, কমপক্ষে একবার তো বলেছেন। একবার যদি বলে থাকেন তাহলে সেক্ষেত্রে দাঁড়ায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবেঈদের জমানাকে এর মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। তাহলে তাবেঈ কাকে বলে? তাবেঈ বলা হয় যারা সাহাবায়ে কেরামের সাক্ষাৎ পেয়েছেন তাদেরকে তাবেঈ বলা হয়। যদি তাই হয়, বেলাশাক হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ তাবেঈ, কারণ তিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন এবং সর্বশেষ যেই সাহাবী যিনি ইন্তেকাল করেছেন তিনি ইন্তেকাল করেছেন একশো দশ হিজরিতে, হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু। আমার প্রশ্ন হচ্ছে আহলে হাদিসের ভাইদের কাছে, আপনারা আমাদেরকে আবু হানিফা রাহিমাহুল্লাহকে অনুসরণের কারণে কাফের বলেন, মুশরিক বলেন, গুমরাহ বলেন, অথচ আপনারা অনুসরণ করছেন বর্তমান জমানার শায়েখকে। কোথায় খৈরুল কুরুনের পরের জমানা আর কোথায় সর্বশেষ জমানা?